Muslim Telecom অ্যাপসে রিচার্জ হবে সুপার ফাস্ট।
আজকে দেখাবো কীভাবে Muslim Telecom apps play store থেকে ডাউনলোড করে নেবেন। আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সার্চ বার লিখবেন M U S L I M Muslim space T E L E C O M Telecom. আমি লিখছি, যেভাবে লিখছি এভাবে লিখে দিবেন। দেখেন আমি লিখছি Muslim Telecom, এভাবে লিখে সার্চ করবেন। তারপর আমাদের অ্যাপসটা হচ্ছে Muslim Telecom অ্যাপস এটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এম লোগো আছে, এখানে বিসমিল্লাহ লোগো আছে, এখানে Muslim Telecom flexi software B D, ঠিক আছে। এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, এখানে টাচ করবেন, ঠিক আছে, এখানে টাচ করবেন। আমি টাচ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে Muslim Telecom অ্যাপস, এখানে ইনস্টলে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে লোগোটা দেখে নেন, এম লোগো আছে, ঠিক আছে, ফ্লেক্সি সফটওয়্যার Muslim Telecom, ঠিক আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি সি ডিটেলস, ঠিক ঠিক আছে, এখানে ক্লিক করছি, দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস, স্ক্রিনশটগুলো দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখেন এম লোগো আছে, ঠিক আছে, ফ্লেক্সি সফটওয়্যার। এখানে যদি টাচ করে ইনস্টলে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। আর আমরা দুই হাজার আঠারো সাল থেকে রিসার্চ এবং ড্রাইভ নিয়ে বিজনেস করতেছি, ঠিক আছে। আপনারা যদি এখানে টাচ করেন অ্যাবাউট this app, ঠিক আছে, এখানে টাচ করছি, দেখেন এখানে মানে অ্যাপসটা সম্পর্কে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আপনারা পড়তে পারেন প্রথমে, ঠিক আছে, এগুলো আপনারা পড়তে পারেন, দেখেন এগুলো আপনারা পড়তে পারেন। এখন আমরা যেহেতু অ্যাপসটা ডাউনলোড করব, ঠিক আছে, এখানে দেওয়া আছে, এখানে নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের Muslim Telecom অ্যাপসের স্ক্রিনশট ইন্টারফেস, দেখেন সকল অফার এখানে পাবেন, ঠিক আছে। আমরা যেহেতু অ্যাপস ডাউনলোড করব তাহলে ইনস্টলে ক্লিক করব, ঠিক আছে। এখানে দেখেন এই এম লোগো আছে, এটা ইনস্টল করব, একটু ওয়েট করবেন। এখানে আমার নেট স্লো, সে হিসেবে একটু স্লো হচ্ছে। হ্যাঁ, অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে।
এখন দেখেন ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করবেন। দেখেন এখানে এম লোগো আছে Muslim Telecom, এটা ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে, তাহলে রেজিস্টার্ড এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, ঠিক আছে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেই হিসেবে রেজিস্টার্ড এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ক্লিক করছি, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনার নামটা দিতে হবে। আমি একটা আমার নামটা দিচ্ছি, দেখেন আমার নামটা বসাইছি। এখানে আমাদের নাম্বারটা বসাইতে হবে, ঠিক আছে, আমাদের একটা নাম্বার বসাইতে হবে। আমার নাম্বারটা বসাইছি, ঠিক আছে, আমার নাম্বারটা বসাইছি। তারপর একটা এখানে জিমেল দিতে হবে, আমি জিমেল দিয়েছি। এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে, এনআইডি যেভাবে আছে এভাবে নাম্বারটা এখানে তুলে দিতে হবে। আমার এনআইডি নাম্বারটা বসাইছি, ঠিক আছে। নাম্বারটা বসানোর পর এখানে ডেট অফ বার্থডে, ঠিক আছে, এখানে সিলেক্ট করতে হবে। এখানে মাস, প্রথমে মাসটা সিলেক্ট করতে হবে। দেখেন জানুয়ারি, ঠিক আছে, মাঝখানে এখানে তারিখ, এখানে একে জানুয়ারি উনিশশো পঁচানব্বই। দেখেন এখানে সিলেক্ট করছি। তারপর এখানে পাসওয়ার্ড দিতে হবে ছয় সংখ্যার, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিলাম আমার মতো করে, ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়েছি। তারপর পিন, ঠিক আছে, একটা চার সংখ্যার পিন দিতে হবে, চার সংখ্যার পিন দিয়েছি। তারপর ডিভিশনটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আমি যেহেতু চট্টগ্রামে আছি, চট্টগ্রামটা সিলেক্ট করছি। তারপর তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আমি চট্টগ্রাম, এখানে চট্টগ্রাম সিলেক্ট করছি। তারপর আপনি কোন জেলাতে আছে, ঠিক আছে, কোন জেলাতে আছেন এটা সিলেক্ট করতে হবে। ও, আমি একটা সিলেক্ট করছি, কই বাঁশখালী। তারপর আপনাদের এরিয়া, আপনি কোন এরিয়াতে আছেন, ঠিক আছে, এটা সিলেক্ট করতে হবে। এখানে আমি যেহেতু ছনুয়াতে আছি, আমি একটা সিলেক্ট করে দিয়েছি। তারপর আমাদের গ্রামের নাম, ঠিক আছে, গ্রামের নাম্বারটা এখানে বসাতে হবে।
বাজার, ঠিক আছে, এটা সিলেক্ট করতেছি, ঠিক আছে। এখানে কোন অ্যাকাউন্টটা নিব, আমি কি রিটেলার নিব নাকি কোন অ্যাকাউন্টটা নিব, ঠিক আছে। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এখানে প্রথমে আমাদের আমার নামটা বসাইছি, ঠিক আছে। এখানে আপনাদের নামটা বসাবেন, ঠিক আছে। এখানে আপনাদের একটা মোবাইল নাম্বার বসাবেন, ঠিক আছে। মোবাইল নাম্বারটা লিখে দিবেন। এখানে আপনাদের জিমেল লিখে দিবেন, ঠিক আছে। এখানে এনআইডি কার্ডের নাম্বারটা হুবহুব যেভাবে আছে ওইভাবে বসাই দিবেন, ঠিক আছে। এখানে ডেট অফ বার্থডে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা অবশ্যই ছয় সংখ্যার হতে হবে। এখানে চার সংখ্যার একটি পিন দিতে হবে, ঠিক আছে। পিনটা অবশ্যই কমপক্ষে চার সংখ্যার হতে হবে, ঠিক আছে। এখানে কোন এরিয়াতে আছে ওগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। লোকেশন ওগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। কোন থানাতে আছেন, ঠিক আছে, সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে আপনাদের ইউনিয়ন, আপনার গ্রামের নাম, ঠিক আছে, এখানে সিলেক্ট করবেন। এখানে কোন অ্যাকাউন্টটা নেবেন, গোল্ড নেবেন নাকি রিটেলার নেবেন, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর সবগুলো সিলেক্ট করার পর আমি দেখাই রেজিস্টার্ড এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর সবগুলো তথ্য যদি সঠিকভাবে হয় তাহলে এখানে যদি রেজিস্টার্ড এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, বুঝতে পারছেন?